আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের Tense নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারাই রয়েছে তোমাদের কম বেশি সবার ওই Tense জানাটা খুবই জরুরি। তোমরা যে ক্লাসেরই হও না কেন তোমাদের জন্য Tense জানাটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এখানে আজকে বিস্তারিত Tense নিয়ে এমনভাবে আলোচনা করবো যেন তোমরা বুঝতে পারো, আয়ত্ত করতে পারো, যা হচ্ছে যখন তোমাদের আর কোনো সমস্যাই হবে না এই Tense নিয়ে, আর কোনো সমস্যাই হবে না তোমাদের Tense নিয়ে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো যেন বুঝতে পারো, আর যদি টেনে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক। তো আমরা জানি Tense অর্থ কি। তো Tense অর্থ হচ্ছে কাল, Tense অর্থ হচ্ছে কাল। তো এই টেন্সের অর্থ কাল, এগুলো বিস্তারিত আমরা পরে জানবো। এখন মূলত Tense কত প্রকার? Tense হচ্ছে মূলত তিন প্রকার, সর্বমোট 12টি, সর্বমোট হচ্ছে 12টি। তো present tense, past tense, future tense, present tense, past tense, future tense. প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেকটা টেন্সকে কিন্তু চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? যে present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense, তারপর হচ্ছে past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. এরপর রয়েছে future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তো প্রত্যেকটা টেন্সকে মূলত চার ভাগে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচার আছে, প্রত্যেকটা টেন্সের গঠন প্রণালী রয়েছে, আর গঠন প্রণালী অনুযায়ী সেগুলোর কাজগুলো রয়েছে মূলত। দেখুন, আমি যদি তোমাদের একটু বোঝানোর ট্রাই করি, present indefinite tense, present indefinite tense মূলত কোনগুলো? যেমন এখানে কিছু উদাহরণ দেখতে পাচ্ছ তোমরা, রাস্তায় বৃষ্টি হয়, এরপরে প্রতিদিনের অভ্যাস, আমি রোজ সকালে দৌড়াই, আমি বাসায় আছি, এখানে আইফোন টাওয়ার অনেক লম্বা। তো এখানে মূলত এগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অন্তর্ভুক্ত একটা সেন্টেন্স। এছাড়াও যে কাজগুলো আছে, স্ট্রাকচার আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। এখন দেখো, তো এখানে যে কাজটি দেওয়া হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। তো প্রথমে সাবজেক্ট প্লাস প্রিন্সিপাল ভার্ব, যদি এস বা ইএস যুক্ত থাকে তাহলে সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে এবং অবজেক্ট হবে। তো ভালোভাবে একটু বোঝানো হচ্ছে, subject, principal verb, S বা ES, third person plus object, এটা হচ্ছে স্ট্রাকচার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের। তো সৌম্য সরকার কারেন্ট কভারে পাইপ খেলো, Sumaiya Sarkar plays cover drive very well. তাহলে এখানে কি আছে? সুমাইয়া সরকার প্লেস, তাহলে এখানে প্লেসটা কিন্তু হচ্ছে verb, principal verb, cover drive very well, subject হচ্ছে কি সুমাইয়া। হ্যাঁ, তো এখানে যে নামটা, মানে প্রথমে যে নামটা হবে বা প্রথমে যে জিনিসটা থাকবে না কেন সেটা হচ্ছে সাবজেক্ট। আর প্লে, প্লে হচ্ছে খেলা করা, এই জন্য এটা হচ্ছে একটা ভার্ব। আর এখানে কভার ড্রাইভ, এটা হচ্ছে অবজেক্ট, এটা একটু মনে রাখবে তোমরা। এরপর হচ্ছে আমি প্রতি বছর গ্রামে বেড়াতে যাই, তাহলে এখানে সাবজেক্ট কোনটা? I visit my village every year, I visit my village every year. তাহলে আই হচ্ছে ফার্স্ট পারসন এবং আই হচ্ছে সাবজেক্ট, আর ভিজিট হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, ভিজিট হচ্ছে দেখতে যাওয়া, পরিদর্শন করে, এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। যেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কিছু উদাহরণ, কিছু এক্সাম্পল দিয়েছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেবে, না হলে কিন্তু বুঝতে পারবে না প্রিয় শিক্ষার্থীরা। এরপর হচ্ছে present continuous tense. Present continuous tense রয়েছে, এটা হবে subject, am is are, principal verb plus ing, object. মানে প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং অবজেক্ট থাকবে। মানে হচ্ছে আমি আমার বন্ধুদের সাথে খেলছি, তাহলে এটা হবে I am playing with my friends, I am playing with my friends. তাহলে এখানে ক্ষেত্রে দেখো সাবজেক্ট হচ্ছে I am হচ্ছে বি ভার্ব, are playing হচ্ছে প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে সেটা, আর ফ্রেন্ডস হচ্ছে অবজেক্ট। এই হচ্ছে তোমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। এরপর আমরা দেখব, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে। এরপর দেখবো যে present perfect tense. Present perfect tense এটা মাত্র শেষে হয়েছে, নো রেজাল্ট ইয়েট, এখন এটা তার রেজাল্ট হয়নি। তো স্ট্রাকচারটা হচ্ছে মূলত এটা subject plus have, has, principal verb, past participle form হবে আর অবজেক্ট হবে। তো এখানে যেমন কয়েকটা এক্সাম্পল যদি দিই আমরা, আমি পরীক্ষায় পাশ করছি, I first in the exam. তো এখানে আই হচ্ছে সাবজেক্ট, পাস্ট হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, আর এক্সাম হচ্ছে অবজেক্ট। তো দেখো প্রত্যেকটা উদাহরণে কিন্তু তুমি যেটা বুঝে ফেলো যে সাবজেক্ট কোনটা, অবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। এটা মনে রাখবে যে আমি, আমরা, মানে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন যেগুলো রয়েছে সেগুলো এবং থার্ড পারসনগুলো মূলত সাবজেক্ট হয়ে থাকে, আর ভার্ব হচ্ছে সেগুলো যেগুলো ক্রিয়া বা ক্রিয়ার কাজ বোঝায় সেগুলো হচ্ছে মূলত ভার্ব। তো এখানে পাস্ট পার্টিসিপলের উদাহরণগুলো তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখো প্রেজেন্ট পারফেক্ট উদাহরণ, কিছু উদাহরণ দিয়েছে, আরো দেখবো যে একটি নির্দিষ্ট সময় ধরে চলছে, এটা এখনো শেষ হয়নি, আর এটাতে সময় উল্লেখ করা থাকে, যেমন গত রবিবার থেকে 7 দিন ধরে, এরকম করে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এরকম ভাবে কাজটা মূলত করতে হয়। এটা স্ট্রাকচারটা subject plus have, has plus verb, ing, object, single, since, for time. এখানে এটা হচ্ছে স্ট্রাকচার। দেখেন এটা অনুযায়ী এখানে দেখা যাচ্ছে কোনো কিছু লেখা আছে, হ্যাভ ব্যবহার হয় first person, second person, third person প্লুরালের ক্ষেত্রে। হ্যাভ ব্যবহার হয় first person, second person, third person প্লুরালের ক্ষেত্রে, আর হ্যাজ ব্যবহার হয় থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে। হ্যাজ ব্যবহার হয় থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে। এখানে আমি তোমাদের একটু ভালো বোঝানোর ট্রাই করি। আমি 3 বছর ধরে এই চাকরিটা করছি, তাহলে এটা কি হবে I have been doing the job for 3 years. I have been doing this job for 3 years. এখানে point of time, duration of time, since for important. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মূলত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যে কাজটা হবে তোমরা দেখতে পাচ্ছ। এরপর রয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্স, যেটা আগে অতীতে হয়েছিল। তো এখানে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস প্রিন্সিপাল ভার্ব, আর সেখানে পাস্ট ফর্ম হবে এবং অবজেক্ট হবে। যেমন সাকিব আল হাসান আগে ভালো ব্যাটিং করতো, যে Shakib Al Hasan used to bat well previously. তো এখানে পাস্ট ফর্ম হচ্ছে ইউজ টু, পাস্ট ফর্ম হচ্ছে এখানে ইউজ টু, এখানে প্রিভিয়াসলি আগে বসানোর ক্ষেত্রে হয়েছে। আর তামিম ইকবাল গতকাল ভালো ব্যাটিং করেছিল, তাহলে এটা হয়েছে Tamim Iqbal batted well yesterday. Tamim Iqbal batted well yesterday. তো এখানে ব্যাটেড, এখানে এটা হয়েছে পাস্ট ফর্ম, পাস্ট এটা বলেছিল পাস্ট ফর্ম প্রিন্সিপাল ফর্ম, ভার্বটা হবে কি পাস্ট ফর্ম। তারপর দেখা যায় পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে কাজগুলো যে অতীতে হচ্ছিল, এখানে কন্টিনিউয়াস টেন্সের কাজটা এখানে যাচ্ছে হচ্ছে এরকমটা হবে মূলত। যেহেতু এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যে সেহেতু এখানে পাস্টের কাজই হবে। তো এখানে স্ট্রাকচারটা হচ্ছে subject plus was were verb plus ing plus object. তো এখানে ভার্বের সাথে কিন্তু আইএনজি হবে, কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে সেটার সাথে আইএনজি হবে, এটা মাথায় রাখবে, আর না হলে কিন্তু তোমরা বুঝবে না। গতকাল তামিম ইকবাল অনেক অনেক ছক্কা ঘটাচ্ছিল, তাহলে এখানে হবে যে Tamim Iqbal was hitting a lot of sixes yesterday. Tamim Iqbal was hitting a lot of sixes yesterday. এখানে তামিম ইকবাল হচ্ছে সাবজেক্ট, ভার্ব প্লাস আইএনজি যেটা হচ্ছে হিটিং, এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং অবজেক্ট হচ্ছে এখানে ইয়েস্টারডে। আশা করি তোমরা এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার সহ এখানে বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের এখানে কমেন্ট সেকশন আছে, সেখানে তোমরা যোগাযোগ করবে। এরপর থেকে ফিউচার ইনডিফিনিট টেন্স নিয়ে আজকে আলোচনা করবো। যে future indefinite tense, future indefinite মানে এটা কি, ফিউচার মানে কি ভবিষ্যতে হবে সেরকমটা নেই। স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস will verb, ভার্বের সাথে প্রেজেন্ট ফর্ম হবে, আর সে ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম, আর এটার সাথে অবজেক্ট তো অবশ্যই থাকবে। যেমন আগামীকাল সাকিব আল হাসান ভালো খেলবে, তাহলে সে এখানে ইংরেজিতে কি হবে, Shakib Al Hasan will play well tomorrow. Shakib Al Hasan will play well tomorrow মানে হচ্ছে আগামীকাল সাকিব আল হাসান ভালো খেলবে। তারপর দেখো যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে ভবিষ্যতে থাকবে যেটা, যে subject will be verb plus ing plus object. আমি চেষ্টা করতে থাকবো, তাহলে এটা ইংরেজি হবে I will be trying, I will be trying. এটা হচ্ছে পাস্ট ফিউচার কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ, I will be trying, যে আমি চেষ্টা করতে থাকবো। এরপর হচ্ছে future perfect tense. Future perfect tense রয়েছে ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময় শেষ হতে থাকবে, যেমন সাবজেক্ট প্লাস will have, এখানে ভার্বের সাথে past participle form, object by within time, এই কাজগুলো এখানে ব্যবহৃত হবে। যেমন আমি রাত 2টার মধ্যে অ্যাসাইনমেন্ট শেষ করতে থাকবো। দেখো এখানে শেষ করতে থাকবো, পারফেক্ট টেন্সের মূলত কাজটা হচ্ছে শেষ করতে থাকবো। 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, 2 ঘন্টা ধরে পড়ছে, এরকমটা মূলত বোঝাবে। যেমন আমি রাত 2টার মধ্যে অ্যাসাইনমেন্ট শেষ করবো, তাহলে এটা ইংরেজি হতে হবে I will have finished the assignment by 2 2। এখানে পয়েন্ট হচ্ছে point of time by duration of time within, মানে হচ্ছে এখানে সময়ের উপর নির্ভর করে মূলত পারফেক্ট টেন্সের। এরপরে হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কাজগুলো, যে ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে, ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময় ধরে চলতে থাকার কাজই হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কাজ। Subject plus will have been verb plus ing object since for time. এখানে আমি 2 ঘন্টা ধরে খেলতে থাকবো, I will have been playing for 2 hours, আমি 2 ঘন্টা ধরে খেলতে থাকবো। এটা হচ্ছে তোমাদের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে পাস্ট পারফেক্ট টেন্স তো বললাম নি, পাস্ট পারফেক্ট টেন্স, এরপরে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এরপরে তোমাদের যে কাজগুলো ছিল তো সেগুলো মূলত দেখো যে present perfect tense, future indefinite, future continuous, future perfect, future perfect continuous নিয়ে আজকে সবগুলো আলোচনা করছি এবং এগুলো কাকে বলে কি কি সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। তোমরা একটু পরবর্তী ঠিক একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখো, নাহলে কিন্তু বুঝবে না। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা রয়েছে তো অবশ্যই তোমরা কারা কি কি বুঝতে পেরেছো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, এবং কমেন্টে তোমরা জানাবে যে তোমরা কি কি বুঝতে পেরেছো, কি কি তোমরা বুঝো নাই অবশ্যই সেটাও জানাবে, ভালো মন্দ দুটোই তোমরা জানাবে যেন তোমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো দেখো মূলত আমরা টেন্স কাকে বলে, তো কোনো কাজে সংঘটিত হওয়ার সময়কে টেন্স বলে। ইংরেজি ভাষা শেখা ও লেখার ক্ষেত্রে টেন্সের গুরুত্ব অপরিসীম, তাই টেন্সকে ইংরেজি ভাষার প্রাণ অর্থাৎ সোল অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলে। টেন্স প্রধানত তিন প্রকার, যথা প্রেজেন্ট টেন্স কাকে বলে, বর্তমান কালগুলো কাকে বলে, যে কোনো কাজ বর্তমানে হয় বা হচ্ছে এরূপ বোঝালে এরূপ কালকে প্রেজেন্ট টেন্স বলে। যেমন আমি স্কুলে যাই, I go to school, আমি স্কুলে যাচ্ছি, I am going to school, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। তারপর হচ্ছে পাস্ট টেন্স, যে কোনো কাজ অতীতকালে সম্পন্ন হয়েছিল বা হচ্ছিল এরূপ বোঝালে এর কালকে পাস্ট টেন্স বলে। যেমন আমি স্কুলে গিয়েছিলাম, I went to school, আমি স্কুলে যাচ্ছিলাম, I was going to school. এরপরে ফিউচার টেন্স অর্থ হচ্ছে ভবিষ্যৎকাল। তো ফিউচার টেন্স কাকে বলে, তো কোনো কাজ ভবিষ্যৎকালে সম্পূর্ণ হবে বা হতে থাকবে বোঝালে এর কালকে ফিউচার টেন্স বলে। যেমন আমি স্কুলে যাবো, I shall go to school, আমি স্কুলে যেতে থাকবো, I shall be going to school, এটা হচ্ছে ফিউচার টেন্স কিছু উদাহরণ। এছাড়া এখানে প্রত্যেকটা টেন্সকে যে ভাগ করা হয়েছে এটা আমরা আগেই দেখেছি যে প্রতিটি টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। প্রেজেন্ট টেন্সকে চার ভাগে, পাস্ট টেন্সকে চার ভাগে, ফিউচার টেন্সকে চার ভাগে। তো প্রত্যেকটা টেন্সকে কাকে বলে বা এটা কি সঙ্গে সেটা আমরা আজকে জানবো। তো প্রেজেন্ট টেন্স কাকে বলে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কাকে বলে? তো সংজ্ঞা হচ্ছে কোনো কাজ বর্তমানে হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে তাকে তার কালকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। চিনবার উপায় হচ্ছে যে বাংলা ক্রিয়াপদের শেষে, মানে আমরা দুইটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নাকি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এটা যদি চিনতে চাই তাহলে অবশ্যই সেটা ক্রিয়াপদের শেষে ই, এ, অন্তস্তীয়, ও ইত্যাদি থাকে, যেমন যাই, যাও, যাই ইত্যাদি ব্যবহার করে এটার কাজটা হবে। এবং গঠন প্রণালী হচ্ছে সাবজেক্টের পর ভার্বের প্রেজেন্ট রূপ ব্যবহৃত হয়। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের শেষে এস বা ই এ যুক্ত হয়। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স চিনবার উপায় বা গঠন প্রণালী। এখানে তোমরা আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখা যায় যে উদাহরণ হচ্ছে আমি যাই, I go, তুমি যাও, you go, সে যায়, he goes. তারপর নোট, এখান থেকে যে নোটটা তোমরা করবে যে চিরন্তন সত্য হচ্ছে বা বর্তমান সময়ের কোনো অভ্যাস বা ঐতিহাসিক সত্য বোঝাতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, যেমন পৃথিবীর সূর্য চারদিকে ঘুরে, তো the earth moves round the sun. সূর্য পূর্ব দিকে উঠে, এটা কি হবে, the sun rises in the east. তারপর সে প্রত্যহ এখানে আসে, he comes here everyday. তারপরে আকবর বাংলা প্রবর্তন করে, আকবর ইনোভেটিস বাংলা ইয়ার, এটা হবে যে আকবর বাংলা প্রবর্তন করে। তারপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে যে কাজগুলো আছে সেগুলো আজকে বলবো। যে কোনো কাজ বর্তমানে হচ্ছে বা চলছে এর বোঝালে এর কালকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। চিনবার উপায় হচ্ছে বাংলা ক্রিয়াপদের শেষে ইতেছি, ইতেছ, ইতেছে, চচ্ছি, চচ্ছ, চয় ছয় গেছে, চচ্ছে, ছি, ছ, ছেন চলিত থাকে, সেগুলো হচ্ছে চিনবার উপায়। আর গঠন প্রণালী হচ্ছে সাবজেক্টের পর নাম্বার ও পার্সন অনুসারে এম, is, আর বসে এবং এরপর মূল ভার্বের শেষে আইএনজি যোগ হয়। অর্থাৎ subject plus am is are plus মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, সেটা হচ্ছে মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন এখানে আছে যে তুমি যাইতেছ, তুমি যাচ্ছ, তাহলে হবে you are going. আর এখানে নোট হচ্ছে যে feel, hear, fear, see, smell, desire, love, like, want, wish, belong, possess, understand, know, think, believe, expect, remember ইত্যাদি ভার্বগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না হয়ে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। যেমন আমি একটি পাখি দেখছি, তাহলে এটা হবে I see bird. তুমি কি তাকে বিশ্বাস করছো, তাহলে এটা হবে do you believe him. তাই দেখো ইনকারেক্ট এবং কারেক্টের মধ্যে এখানে পার্থক্য, এখানে ছিল যে I am seeing a bird, এটা কি আছে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করছি, তাহলে এখানে I am seeing a bird, আমি একটা পাখি দেখছি, আর এখানে হচ্ছে I see a bird. তা কারেক্ট হচ্ছে I see a bird, I feel unwell. এখানে যেগুলো কারেক্ট দেখতে পাচ্ছ সেগুলো মূলত কারেক্ট হবে। তারপরে বিশেষ অর্থ প্রকাশ করতে অনেক ক্ষেত্রে উপরের ভার্বগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন যখন কোনো মতামত চাওয়া হয় তখন থিঙ্ক প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়। যেমন কি চিন্তা করছো, What are you thinking about. প্রতীক্ষা বুঝতে এক্সপেক্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়। যেমন আমি তোমার আগমন প্রতীক্ষা করছি, I am expecting your arrival. এখান থেকে যেটা নোট করবে যে নিকটবর্তী ভবিষ্যৎ বোঝাতে অনেক সময় কাম ও গো ভার্বের ক্ষেত্রে ভবিষ্যৎকালের পরিবর্তে কন্টিনিউয়াস টেন্স হয়। উদাহরণ হচ্ছে তুমি কি আজ থাকবে, তুমি কি আজ আসবে, তাহলে হবে Are you coming today. আচ্ছা, আমি আগামীকাল ঢাকা যাবো, তাহলে এটা হবে I am going to Dhaka tomorrow. তো এখান থেকে তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, আশা করি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তোমরা বুঝেছো। এখন আলোচনা করবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তারপর তোমরা দেখতে পাচ্ছ প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল বর্তমান আছে এরূপ বোঝালে কালকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। আর চিনবার উপায় হচ্ছে বাংলা ক্রিয়াপদের শেষে ইয়াছি, ইয়াছ, ইয়াছে, এছি, এছ, এছে চলিত রূপ থাকে এগুলো। আর গঠন প্রণালী হচ্ছে সাবজেক্টের পর নাম্বার ও পার্সন অনুসারে হ্যাভ বা হ্যাজ বসে এবং তারপরে পাস্ট পার্টিসিপল হয়, অর্থাৎ সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি করিয়াছি, আমি করেছি, তুমি করিয়াছ, তুমি করেছ, তুমি সে করিয়াছে, করেছে। আর এটি ইংরেজিগুলো হচ্ছে I have done, you has done, he has done. এই হচ্ছে তোমাদের মূলত প্রেজেন্ট পারফেক্ট টেন্সের কিছু উদাহরণ। যেমন কি বলছি যে নোট, বাংলা ক্রিয়াপদের শেষে ইয়াছি, ইয়াছ, ইয়াছে ইত্যাদি থাকা সত্ত্বেও ও অতীতকালে নির্দিষ্ট সময়ের উল্লেখ থাকলে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স না হয়ে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। যেমন সে গতকাল আসিয়াছে, এসেছে, He comes yesterday. লোকটি গতকাল মারা গিয়েছে, তাহলে হবে The man died yesterday. এখান থেকে যে কাজগুলো হবে, কোনো ক্রিয়া শেষে নি, না ইত্যাদি থাকলে প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট ইনডিফিনিট দুটোই হয়। আমি ভাত খাইনি, তাহলে হবে I have not eaten rice or I did not eat rice. তিনি আসেননি, তাহলে এটা হবে যে he has not come or he did not come. এখানে দুটোটাই ইউজ করা যাবে। তো যদি কোনো ঘটনা এখনো চলছে এরূপ বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। সে পরীক্ষায় সে সবসময় প্রথম হয়ে এসেছে, তাহলে এটা ইংরেজি হবে He has always come first in the exam. আমি তাকে 5 বছর ধরে চিনি, তাহলে এটা হবে I have known him for 5 years. তো এখান থেকে যে জিনিসটা নোট করতে মূলত যে কোনো সেন্টেন্সে just, just now, already, ever, never, so far ইত্যাদি অ্যাডভার্ব থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। সে সবেমাত্র এখানে এসেছে, সেটা ইংরেজি হবে He has just come here. তারপরে সে কখনো ঢাকা যায়নি, তাহলে he has never gone to Dhaka. এই হচ্ছে তোমাদের আজকে দেখো যে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করেছি সেটি পুরোপুরি আশা করি তোমরা বুঝতে পারছো। তবে তোমাদের বুঝতে অসুবিধা হলে আমাদের অবশ্যই কমেন্ট আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। যে কোনো বিষয়ের সমস্যা আমাদের জানাতে পারো, জিজ্ঞেস করে জেনে নিতে পারো।
যেমন অনেক ক্ষেত্রে বাংলায় প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝালেও ইংরেজিতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়ে থাকে। যেমন সূর্য উঠেছে, the sun is up, সেদিন চলে গেছে, those days are gone. R present perfect continuous tense, যে কাজটা থাকবে যে কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে এখনো চলছে এর উপজেলার কালকে present perfect tense, present continuous, present perfect continuous tense বলে। চিনবার উপর হচ্ছে কাজ পূর্ব হতে আরম্ভ হয়ে এখনো চলছে বোঝায়। এবং সাবজেক্টের পর পার্সন ও নাম্বার অনুযায়ী have, has বা হ্যাজ বিন বসে এবং তারপর ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়, অর্থাৎ subject plus have been plus has been, have been বা হ্যাজ বিন দুটো একটা হবে, প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন আমি 2 ঘন্টা যাবত পড়িতেছি বা পড়ছি, যেমন I have been reading for 2 hours। তারপর সে 2 ঘন্টা যাবত পড়তেছে, তাহলে he has been reading for 2 hours। এটা হচ্ছে সাবজেক্ট অনুসারে এখানে উদাহরণগুলো, এক্সাম্পলগুলো। এখানে মূলত যে জিনিসগুলো তোমরা নোট করবে, ব্যাপক সময়, পিরিয়ড অফ টাইম বোঝালে ফর এবং ইত্যাদি দিয়ে, অতীতে কোনো নির্দিষ্ট সময় পয়েন্ট অফ টাইম বোঝালে সিন্স বসে। সে 2 ঘন্টা যাবত পড়তেছে, তাহলে he has been reading for 2 hours। তারপর সকাল হইতে বৃষ্টি হইতেছে, তাহলে it has been raining since morning। Past টেন্সে তোমাদের যে কাজটা ছিল যে past tense, past indefinite tense, কোনো কাজ অতীতকালে শেষ হয়েছিল এবং তার ফল এখন আর বর্তমান নেই, এর উপর কালকে পাস্ট ইনডিফিনিট টেন্স বলে। চিনবার উপর হচ্ছে বাংলা ক্রিয়াপদের শেষে লাম, লে, লেন, ল, নি, না ইত্যাদি থাকে। আর গঠন প্রণালী হচ্ছে সাবজেক্টের পর ভার্বের পাস্ট টেন্সের রূপ হয়। আমি করেছিলাম, I did. আমি বাজারে গিয়েছিলাম, I went to market. সে গ্লাসটি ভাঙেনি, তাহলে he did not break the glass। এটা হচ্ছে তোমাদের প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার এবং উদাহরণসহ যে কাজগুলো রয়েছে সেগুলো। এরপর আলোচনা করবো পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যে কোনো কাজ অতীতকালে হচ্ছিল বা চলছিল এর বোঝালে এর কালকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলে। কিংবা বলছে সাধারণত বাংলা ক্রিয়াপদের শেষে তে ছিলাম, তে ছিল, তে ছিল ইত্যাদি থাকে। তো গঠন প্রণালী হচ্ছে সাবজেক্টের পর পার্সন ও নাম্বার অনুসারে ওয়াজ বা ওয়ার বসে, তারপর মূল ভার্বের সাথে আইএনজি যোগ হয়। অর্থাৎ এখানে এটার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। তাই আমি পড়তেছিলাম, তাহলে এটা হবে I was reading. আর তুমি পড়তেছিলে, তাহলে you are reading. মেয়েটি গান করছিল, তাহলে the girl was singing. এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। আর তোমাদের পাস্ট পারফেক্ট টেন্সের উদাহরণ তো বলেছি। তারপর তোমাদের দেখবে যে পাস্ট পারফেক্ট টেন্সের যে উদাহরণগুলো সেগুলো, যে অতীতকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ সংঘটিত হয়েছিল এর বোঝালে এর কালকে পাস্ট পারফেক্ট টেন্স বলে। আর তিন নম্বর হচ্ছে অতীতে একটি কাজের পূর্বে আরেকটি কাজ সংঘটিত হয়েছিল বোঝায়। এরকমটা বুঝালেই মনে করো তোমরা এটা কি পাস্ট পারফেক্ট টেন্স। আর গঠন প্রণালী হচ্ছে যে কাজটি আগে হয় বা তার পাস্ট পারফেক্ট অর্থাৎ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল এবং এর পূর্বে হ্যাড বসে, সে কাজটি পরে হয় তার পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, সেটা হবে the patient had died before the doctor came. রোগী মারা যাওয়ার পর ডাক্তার এসেছিল, তাহলে এটা হবে the doctor came after the patient and patient had died. এই হচ্ছে তোমাদের পাস্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। এরপর দেখো যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে কাজগুলো রয়েছে, যে অতীতে একটি কাজ আরম্ভ হয়ে দীর্ঘ সময় ধরে চলছিল বোঝালে এর কালকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। আর গঠন প্রণালী হচ্ছে যে কাজটি আগে হচ্ছিল বা হচ্ছিল তা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের, অর্থাৎ সাবজেক্ট এরপরে হ্যাড বিন বসে মূল ভার্বের সাথে আইএনজি যোগ হয় এবং সেটি পরে হয়েছিল তার পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। তো তুমি আসিবার পূর্বে সে 1 ঘন্টা যাবৎ খেলতেছিল, তাহলে এটা হবে যে he had been playing for an hour before you come. এটা হচ্ছে। তারপরে রয়েছে 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছিল, তাহলে it had been raining for 2 hours. তো এই ছিল তোমাদের প্রেজেন্ট এবং পাস্ট টেন্সের যে চার ভাগে ভাগ রয়েছে সেই টেন্সের প্রত্যেকটা কাজ অনুসারে তোমাদের গঠন প্রণালীগুলো সবগুলো কাজ দেখানোর ট্রাই করেছে। আর future tense, future indefinite tense অনুসারে যে কাজগুলো হবে, কোনো কাজ ভবিষ্যৎকালে সংঘটিত হবে এর বোঝালে এর কালকে ফিউচার ইনডিফিনিট টেন্স বলে। চিনবার উপায় হচ্ছে বাংলা ক্রিয়াপদের শেষে ব, রে বা বেন থাকে। গঠন প্রণালী হচ্ছে সাবজেক্টের পর পার্সন অনুযায়ী শ্যাল বা উইল এবং তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। যেমন এখানে দেখতে পাচ্ছ আমি যাব, এখানে এটা হচ্ছে I shall go, তারা কাজটি করবে, এটা হবে they will do the work. হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, যে কোনো কাজ ভবিষ্যতে হতে থাকবে এর বোঝালে আর কালকে ফিউচার কন্টিনিউয়াস টেন্স বলে। বাংলা ক্রিয়াপদের শেষে ইতে থাকিব, ইতে থাকবে, থাকিবে, তেতে থাকবে, থাকিবে, থাকে, এগুলো হচ্ছে চিনবার উপায়। আর গঠন প্রণালী হচ্ছে subject plus shall be, will be plus ভার্বের শেষে আইএনজি যুক্ত হবে। যেমন আমি করতে থাকবো, এটা হবে I shall be doing. তুমি করতে থাকবে, you will be doing. তারপর আমরা তোমার জন্য অপেক্ষা করতে থাকবো, তাহলে we shall be waiting for you, এখানে এটা হবে। তো এখানে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের যে কাজগুলো ছিল আশা করি বুঝতে পেরেছো। তারপর ফিউচার পারফেক্ট টেন্সের যে কাজগুলো আছে সেগুলো আমরা একটু জানার ট্রাই করবো। যে ফিউচার পারফেক্ট টেন্সের যে কাজগুলো আছে, ভবিষ্যতে একটি কাজের পূর্বে আরেকটি কাজ সম্পূর্ণ হয়ে থাকবে বোঝাবে কালকে ফিউচার পারফেক্ট টেন্স বলে। আর গঠন প্রণালী হচ্ছে দুটি কাজের মধ্যে যেটি আগে হবে সেটি ফিউচার পারফেক্ট, অর্থাৎ সাবজেক্টের পর পার্সন অনুসারে shall have, will have, will have বসবে এবং তার পরে ক্রিয়ার পাস্ট পার্টিসিপল হবে। বৃষ্টি আরম্ভ হওয়ার পূর্বে আমরা বাড়ি পৌঁছে থাকবো, যেটার ইংরেজি হবে we shall have reached home before it rains. এখান থেকে তোমরা চাইলে এটা নোট করে নিতে পারো, এখানে দুই তিনটা নোট রয়েছে, সেগুলো নোট করে নিতে পারো চাইলে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা future perfect continuous tense. Future perfect continuous tense রয়েছে ভবিষ্যতে কোনো কাজ দীর্ঘক্ষণ যাবৎ চলতে থাকবে বোঝালে তার কালকে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। আর তার মধ্যে রয়েছে চিনবার উপায় হচ্ছে দুটি কাজের মধ্যে যেটি আগে হতে থাকবে সেটি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং যেটি পরে হবে সেটি প্রেজেন্ট বা ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। তো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্টের পর first person A shall have been এবং সেকেন্ড ও থার্ড পারসনে will have been বসে এবং তারপর ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তো আমি 2 ঘন্টা যাবত পড়তে থাকবো, I shall have been reading for 2 hours, এটি হবে। এরপর স্কুলে যাওয়ার পূর্বে সে অঙ্ক করতে থাকবে, যেটার আনসার হবে he will have been doing sums before he goes to school. তা আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা আজকের জন্য এখানেই তোমাদের টেন্সের যে কাজগুলো ছিল সম্পূর্ণ তোমাদের দেখানোর চেষ্টা করেছি, সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা অনেক অনেক বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, কোনো কিছু জেনে না থাকো এবং তোমাদের এটা থেকে তোমরা কি কি শিখলে সেটা অবশ্যই আমাদের জানাবে, কমেন্ট করতে ভুলবে না। এখান থেকে তোমার ভালো মন্দ তোমরা যদি আরও কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশন আছে, সেখানে জানাতে পারো। তো আজকের জন্য এতটুকু। প্রিয় শিক্ষার্থীরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।